জাতে মাতাল তালে ঠিক, সে হচ্ছে Hero Alom. নামের আগে হিরো লাগাইলেই মানুষ হিরো হয়ে যায়। উনি কাজকর্মে কি হিরোগিরি দেখাইছে, হিরো কারে বলে, উনি কি স্টার, মেগা স্টার। উনি আমাকে যে বলছে তুই আমার সাথে, তোরে কে দেখবে, তোরে যে দেখবে সে আমার ভাই হয়ে যাবে। উনি এইটাও বলছে কোনো নিউজ পেপার তোরে নিয়ে কখনো নিউজ করবে না, ঠিক আছে। আর আমার সাথে যে লাগবে এমনও বুকের পাঠা কারো হয় নাই। কেন পাবো? আমি কি দেশের নাগরিক না? আমার পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, আমি কি বাংলাদেশের বাহিরে? আর দেশে কি আইন নাই? এর জন্যই আমি পুলিশের কাছে গেছি। পুলিশের কাছে আমি হচ্ছে আপনার জিটি করার আগে তিন দুই দিন আগে অভিযোগ করছি। অভিযোগ পুলিশটা পুলিশে ওনাদের মতো করে দেখছে, দেখার পরে এটা জিটি জিটি করে দিছে। আমি আমাকে যে ভয়েস দিছে, মেসেজে কনভার্সনগুলো আছে, সেগুলো হচ্ছে আমি পুলিশকে দেখা দেখাইছি। হিরো আলমকে ফোন দিছে, Hero Alom ফোন ধরে না, ঠিক আছে। হিরো আলমকে অনেকবার পুলিশে ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ, Riya Moni র সাথে আমি কাজ করার পরে এই ঘটনাগুলো ঘটছে। এখন এই জায়গায় আমার দোষ কোথায় আপনি বলেন, if you don't mind. আপনার ওয়াইফ, সে যদি একজন আর্টিস্ট হয়ে থাকে, সে যদি আমার সাথে ডান্স করতে চায়, আমি নিজেও একজন ডান্স কন্টেন্ট ক্রিয়েটর, আমি বিভিন্ন মেয়েদের সাথে ডান্স করে থাকি, এখানে আমার কোনো দোষ আছে? আমি তো করতেই পারি। আর তাছাড়া সেখানে সে নিজেই বলছে যে তাকে নিয়ে আমি কাজ করতে। দশই এপ্রিল হচ্ছে আমরা শুট করি। বিষয়টা হচ্ছে হিরো আলমের সাথে আজ থেকে দেড় দুই মাস আগে ওর সাথে আমি কথা বলি, ওর অফিসে যাই, একটু আগে বললাম আমি, ওর অফিসে যাওয়ার পরে হচ্ছে আমাদের সাথে কথা হয়, তারপরে আমি আমার মতো করে চলে আসছি, আমি আমার মতো করে ব্যস্ত, আমি আমার মতো করে ভিডিও বানাই। এরপরে হঠাৎ করে Riya Moni আমাকে নক দেয়, অভি চলো আমরা কাজ করি, ঠিক আছে। পরে আমি কই যে আলম ভাই জানে? হ্যাঁ বলছে হ্যাঁ। কই আলম ভাই আসবে না? কয় না ও ব্যস্ত মানুষ, আমি চলো এখন আমরা কাজ করি। পরে হ্যাঁ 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 Riya Moni.
মানে হিরো আলমের ওয়াইফ যে Riya Moni.
পরে উনি আসছে, আসার পরে হচ্ছে আমরা ভিডিও করলাম দশ তারিখে। পরে আমাকে বলা বলছে যে ঠিক আছে এটা কয়েকদিন পরে আপলোড করো। আমি কই ওকে। যেদিনকে আমি আপলোড করছি পনেরো তারিখ, তার বাবা মারার, তার বাবা কবে মারা গেছে এটা আমি জানি না, আর ওনাকে আমি ওভাবে দেখিও না, না না Riya Moni আমাকে বলে নাই। তো আমি ওই দিন আপলোড করছি পনেরো তারিখে ভিডিও আপলোড করছি, আপনার সন্ধ্যার দিকে মনে হয়, আর দুপুরের দিকে কয়েকটা, আর সন্ধ্যার দিকে। তো তারপরে থেকে মনে করেন বিভিন্ন থ্রেট আসা শুরু করছে, বিভিন্ন রকম আমাকে ক্লেম দিচ্ছে, ব্লেম দিচ্ছে, মানে সব কিছু আমাকে দিচ্ছে, আমাকে উড়ায় ফেলবে, খেয়ে ফেলবে, Hero Alom ভাই ওনার পিছে কেউ কিছু করতে পারবে না, এগুলো বলতেছে। এখন আমি আমার বড় ভাই কিছুদের শেয়ার করলাম যে ভাই এরকম এরকম, ভাইয়ের আমার পরামর্শ দিল যে তুমি একটা কাজ করো, ও যদি এরকম করে, ও যদি সন্ত্রাসী হয়ে থাকে তাহলে তুমি ওর সাথে পারবা না, তুমি আইনের আশ্রয় নাও। আমি সরাসরি আইনের আশ্রয় নিলাম, আমি গেলাম, যাওয়ার পরে জিটি করলাম। ওনারা প্রথমে অভিযোগ নিছে, মানে পুলিশও আমাকে একটু ঘুরাইছে কিরকম আলম ভাই ব্যাপারটা যখন শুনছে তখন আর কেউ নিতে চায় নাই, কারণ উনি একটা ফ্লট মানুষ, উনি এইটা বলে এইটা বলে, দেখা গেছে পুলিশে কেস নিছে, পুলিশের ব্যাপারে একটা কথা বলবে, উনি এগুলাই করে আসছে। মানসিকভাবে তো আমার তো মনে হয় তাই তো, সে তো হসপিটালে থাকা দরকার তার, সে তো মানসিকভাবে আসলে অসুস্থ। যদি আবার সে জাতে মাতাল তালে ঠিক, আমাকে তাহলে অসুস্থ থাকলে ঠেট দেয় কিভাবে?
আমার পেজ উড়াই দিবে সে। একটা অসুস্থ মানুষ এগুলো বলতে পারে? অবশ্যই তার লিঙ্ক আপ আছে, তার বিশাল লিঙ্ক আপ আছে। সে আমাকে বলছে যে আমার যদি কিছু করতে না পারে সে ঢাকা শহর ছেড়ে দিবে। ভাই রে ভাই, আপনি তাহলে বুঝেন সে তো মানে কত বড় মাপের একজন সন্ত্রাস।